সকাল এখন পৌনে আটটা বেজে গেছে। আমি এখন থেকেই আমার ব্লগটা শুরু করেছি। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি।
এই বাহ, বাবা ঘুমিয়ে আছে। বাহ বাহ, ভারী মজা তো।
এখানে দেখো শুয়ে আছে একজন। সকালবেলার ওয়েদারটা না আমার কাছে বেশ মিষ্টি লাগে, মানে প্রত্যেকটা দিন কীরকম সকালবেলা আমার এই নানান ধরনের পাখির আওয়াজ শুনেই না সকালটা আমি শুরু করি, বেশ ভালো লাগে। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। এখানে দেখো আমি সবজি নিয়ে নিয়েছি, এগুলো কেটে নেব সকালে রান্না এগুলো। আচ্ছা, এখন পুরো বারোটা বেজে গেছে। আমি সকালে যেহেতু আমার রোজই রান্না করতে হয়, তোমরা তো জানোই, মিষ্টির বাবা চলে যাওয়ার পরে না আমি মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি, আমি একটু ছাতু শরবত করে খেয়ে নিয়েছি। তারপর সমস্ত আজকে মনে হলো সমস্ত ঘরগুলো মুছে আমি স্নান করে নিয়েছি। স্নান করার পরে মেয়েকে স্নান করিয়ে দিলাম, জামা কাপড় সব ধুয়ে ছাদে চলে এসেছি। গতকালকেরও কিছু জামা কাপড় আছে এখানে, এখনও নেইনি, পরে নিয়ে নেব। জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে আমি নিজে একটু রেডি হয়ে তারপর রান্নাঘরে আজকে একটু মাংস রান্না করব, ওই রান্নাটা করলেই হয়ে যায়। বাদ বাকি সমস্ত রান্নাই হয়ে গেছে। মানে উচ্ছে আর আলু দিয়ে আমি একটু মাছের মাথা ছিল, রুই মাছের মাথা, ওই তেতো উচ্ছে আলু মানে তেতো ঝোল করেছি মাছের মাথাটা দিয়ে, টুকরো টুকরো কয়েকটা মাথা ছিল, আর কাঁকরোল আর একটা পটল দেখলে ওই পটলটা আমার জন্য রেখেছি। পটল ভাজা খেতে আমি ভীষণ পছন্দ করি, আর কাঁকরোল ভাজা বাদ বাকি সমস্ত সদস্যদের জন্য। যাই হোক, এগুলো জামা কাপড় সমস্ত মেলা হয়ে গেলে রান্নাঘরে চলে যাব। আর ওয়েদারটা তো বেশ মানে খুব গরম, গরমটা খুব কমই লাগে, ওয়েদারটা বেশ ভালো। আকাশে তো মেঘ থাকছেই, বৃষ্টি হয় কখনো আবার হচ্ছে না, তবে কম বেশি বৃষ্টি এখন একটু হচ্ছে। সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেল, এবার আমি নিচে চলে যাব।
আমি রেডি হয়ে রান্নাঘরে চলে এসেছি। দেখো এই সবজিগুলো, মানে পেঁয়াজ, আদা, রসুন, এই মশলা, মাংসের মশলা আমি রেডি করে নিয়েছি। এগুলো আমি পেস্ট করে নেব। আর এখানে আলু ভাজা করছি, মাংসের আলুটা ভেজে নিচ্ছি। ধীরে ধীরে রান্নাটা, পুরো রান্নাটাই করে নেব। মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নিই। আর যেদিন মাংস হয় আমার মেয়ে থেকে থেকেই, বাচ্চা মানুষ যা হয় থেকে থেকেই আসবে, তোমার কি মাংস রান্না হয়েছে, কখন খাবো, এরকম করতে থাকবে। যাই হোক, মশলার সাথে মাংসটাও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তো রান্নাটাই হয়ে যাবে আস্তে আস্তে। হুম। আজকে মিষ্টির বাবা অনেকটা সকালেই চলে গেছে, মানে তাড়াতাড়ি হয়ে গেলে ওর বাবা বেরিয়ে যায়, তাড়াতাড়ি করে একটু বেরোতে পারে, তাড়াতাড়ি হয়ে গেলে। দেখো আমার মাংস রান্নাটা হয়ে গেছে। তরকারিটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। এবার মেয়েকে খেতে দিয়ে দেবো। আচ্ছা, মেয়েকে খেতে দিয়েছি, আধা ঘন্টা হয়ে গেছে, তারপরে আমি এসেছি, মানে রান্নাঘরে বাদ বাকি যেটুকু কাজ হয়ে গিয়ে আমি মেয়ের সঙ্গে আজকে খেতে বসে পড়েছি। আর মেয়ে ব্যাস, আমি মানে তেতো ঝোল দিয়ে খাবারটা নিয়েছি, তো ও বলছে যে তুমি এটা কী নিয়েছো? মেয়েকে বললাম তুমি একটু খাবে, মানে তেতো ঝোল তো বাচ্চারা সহজে খেতে চায় না, কিন্তু আমার মেয়ে কম বেশি একটু খায়, জোর করে খাওয়ানো। আজকে ভীষণ মানে খিদেও পেয়ে গেছে, তাড়াতাড়ি করে খেয়ে নেব। বাদ বাকি সব সদস্যরাই খেতে বসে পড়েছে জানো তো। আমি আর মেয়ে এখানে একটু খোলামেলা জায়গা তো বেশ ভালো লাগে, মানে আমরা দুজন এখানে বসেই খাই ধরে নাও। মিষ্টির বাবাও এখানে বসে খায়, আর বাদ বাকি সবাই যার যার ঘরে বসেই খেয়ে নেয়। আর মেয়ে যত ওর কথা মনে পড়ে খেতে বসেই কথা বলছে। আর জানো তো এই সামনের বিছানাটা দেখে, মানে সামনে যে খাটে বিছানাটা দেখছো, এখানটা কিন্তু বেশ মানে মিষ্টির বাবাই ধরতে গেলে গোছায়। আমি খুব কমই গোছাই, যেহেতু ওর বাবা এই জায়গাটা বসতে পছন্দ করে, গোছানোই থাকে। কিন্তু যা হয় বাচ্চা ঘরে থাকলে বিছানা তো আর ঠিকঠাক রাখা মুশকিল, তাই না? দৌড়োদৌড়ি করবে, উঠবে, এই করতে করতে বিছানা মানে অবস্থা খারাপ করে দেয়, কি আর করা যাবে।
নানান কথা বলছে। আমি ওকে বলছিলাম যে তুমি বিছানার অবস্থা কি করেছো, তখন আর কোনো উত্তর নেই আর কি। যাই হোক, আমার সকল বন্ধুরা খেতে বসে পড়েছো, কারো খাওয়া হয়েও গেছে। ভিডিওটা তাহলে আজকে আর বেশি বড় করব না। তোমরা যদি কেউ খেতে বসে না থাকো বসে পড়ো, আমরা মা মেয়েতে খেয়ে নিচ্ছি, তোমরাও খেয়ে নাও। ব্যাস খেয়ে দিয়ে একটু বিশ্রাম করবো আর কি। আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে।